আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আসলে আপনারা সকলে চাচ্ছিলেন ইনভার্টারের ভিডিও। আমি ইনভাটার একত্রে করার জন্য ভিডিও প্রস্তুত করার মন মানসিকতা নিয়েছিলাম। হঠাৎ করে নওগাঁ থেকে এক ভাই আমাকে ফোন দিয়ে বলছিলেন উনি একটা ইনভাটার আমার থেকে নিতে চাচ্ছিলেন। বলতেছিলেন যে আমার একটা জংফা ইনভাটার ছিল, নষ্ট হয়েছে, এখানকার টেকনিশিয়ানদেরকে আমি দিয়েছিলাম, তারা এটা মেরামত করতে পারেননি। আমি তখন বললাম ভাইকে যে আপনি আপনার মেশিনটা আমাকে দেন, আমি একটু চেষ্টা করে দেখি মেরামত করতে পারি কিনা। মেশিনটি মেরামত করেছি, এটা ইনপুট এবং আউটপুট দুইটাই কাটা ছিল। যেহেতু ইনপুট এবং আউটপুট দুইটা একই সঙ্গে একটা ভিডিওতেই আমি করেছি, কিন্তু দুইটা পার্ট করে আমি আপনাদের দিব। আমি অনেক সোলার, অনেক ইনভাটার, আমার বিশ ওয়াট বিশ ওয়াট সোলার থেকে সাড়ে পাঁচশো ওয়াট পর্যন্ত সব ধরনের প্যানেল আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমি দিতে পারি। আমার কাছে অনেক ইনভাটার আছে, আপনারা চাইলে আমি এটা অনলাইনে দিতে পারি। ইনভার্টারটি একদম ওপেন থেকে শেষ পর্যন্ত আমি ভিডিও করেছি, আপনাদের সম্পূর্ণটা আমি দেখাবো। নওগাঁর ভাইকে আমি ইনভার্টারটি ডেলিভারি দিয়েছি। ডেলিভারি দেওয়ার পর উনি হোয়াটসঅ্যাপে আমাকে এই মেসেজটি দেন।
আসসালামু আলাইকুম ভাই, কেবল ইনভার্টারটা হাতে পেলাম, খুব সুন্দর কাজ হয়েছে, পরীক্ষা করে দেখলাম ডিসপ্লেটাও ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ভাইকেও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আসলে উনি আমাকে ধন্যবাদ দিয়েছেন। বিসমিল্লাহির রহমান রহিম। কথা না বাড়িয়ে চলুন আমরা বক্সটি ওপেন করি। হ্যাঁ, এখানে দেখাচ্ছে ফোর ইন ওয়ান দুই হাজার ওয়াট ইনভাটার। আসলে এই কভারটা হচ্ছে ডিসপ্লে ছাড়া কভার, হয়তো ভাইয়ের আরও ইনভাটার ছিল। আর ভিতরে দেখতেছি আমরা যে ডিসপ্লে ইনভাটার, এখানে কেবল। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসফেট এবং মসফেটগুলো লাগানো যে নাট, সেগুলো সব পলিথিনের মধ্যে দেওয়া। এগুলো মসফেটের পিছনে টেপ। এবার আমরা ইনভার্টারটি ওপেন করি। ফোর ইন ওয়ান জংফা ডিজিটাল ডিসপ্লে, আপনারা সকলেই জানেন এই ইনভার্টারটা অত্যন্ত পরিচিত। অনেক ভিডিও আছে, ইনশাআল্লাহ আপনারা দেখেন, হয়তোবা আপনারা উপকৃত হবেন। আমরা কেবলের সংযোগগুলো সব খুলে দিলাম। একটু স্পিডে দেখাচ্ছি কারণ এগুলো আমাদের অত জরুরি না। এটি ফ্যানের কেবল, ওই পাশে এটা সুইচ, আর এখানে ডিসপ্লে। এখানে ছয়টা মসফেট আছে যেগুলো ডিসিকে এসি তৈরি করতে সাহায্য করে। ট্রান্সফরমারের মাধ্যমে এসি তৈরি হয়, প্রায় সাড়ে তিনশো ডিসি ভোল্ট তৈরি হয়ে যায়। এই ডিসি ভোল্ট ক্যাপাসিটার মাধ্যমে ডিসি হবার পর এখানে চারটা মসফেটে আবার এটাকে এসি রূপান্তর করা হয়, আর এই এসিটাই আমরা ব্যবহার করি। বারো ভোল্ট ডিসি সংযোগটি আমরা দিয়ে দিলাম। মিটারের রেঞ্জটি টেন টেন ভোল্টে রেখে নেগেটিভ প্রান্ত রেখে, আসলে মসফেটে তিনটি ভোল্টেজ থাকে, নেগেটিভ, পজিটিভ এবং ফাইভ ভোল্ট। এই ফাইভ ভোল্টটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। দেখেন এখানে দেখাচ্ছে এইট ভোল্ট, অর্থাৎ এই ফাইভ ভোল্টের প্রবলেম। এই ফাইভ ভোল্টই আসে সাধারণত ট্রানজিস্টরের মাধ্যমে। এইখানে দুইটা ট্রানজিস্টর আছে, অর্থাৎ দুই পাশে দুইটা ট্রান্সফরমার ভোল্টেজ দেওয়া হয় এই ট্রানজিস্টর দুইটার মাধ্যমে, যেটা ফ্রিকোয়েন্সি তৈরি করে দেওয়া হয়। এইবার আমরা এই ট্রানজিস্টরগুলো একটু চেক করে দেখলাম যে হ্যাঁ ট্রানজিস্টরগুলো সন্দেহ হচ্ছিল, তাহলে এগুলো একটু খুলে ফেলি। একটু সাবধানের সহিত আমরা খুলব যাতে হয়তো অন্য কোথাও টাচ না হয়। এবার মেপে দেখি, হ্যাঁ লালটি হচ্ছে বেস, কালেক্টর ঠিক আছে, ইমিটারে কোনো সংযোগ নেই, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ট্রানজিস্টরটি খারাপ। এবার আমরা বাকি আর একটা ট্রানজিস্টর ছিল, এটাও খুলব, এটা একটু চেক করে দেখি, হান্ড্রেড পার্সেন্ট ট্রানজিস্টরটি খারাপ। আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি ট্রানজিস্টর খারাপ থাকে আর যদি আমি মসফেটগুলো লাগাই, লাগানো সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে কেটে যাবে। খুবই সাবধান থাকতে হবে আমাদের। বাকি যে ট্রানজিস্টর দুইটা আছে এই দুইটাও আমরা একটু চেক করে নেব। হ্যাঁ হয়তো মিটার রেঞ্জটা এই ক্ষেত্রে দেখাতে পারলাম না, কিন্তু এগুলো ঠিক ছিল। আমি দুইটা নতুন ট্রানজিস্টর নিলাম, একটু চেক করে দেখব তারপরও যে হ্যাঁ এটা পিএনপি, আসলে দুই ধরনের হয়, সব একই, একটা এনপিএন একটা পিএনপি। এটার নাম্বার দেখার মিলানোর দরকার নেই, শুধু পিএনপি হলে পিএনপি দিব, এনপিএন হলে এনপিএন দিব। দুইটা আমরা নতুন চেক করলাম, দুটাই ঠিক আছে। এইবার আমরা বোর্ডে যে দুইটা বাকি ট্রানজিস্টর লাগানো আছে এই দুইটা অবশ্যই এনপিএন, এগুলো ঠিক আছে। যতক্ষণ না আমরা ফাইভ ভোল্টটা ঠিক করতে পেরেছি ততক্ষণ আমরা মসফেট লাগাবো না, মসফেট লাগালে সেগুলো টিকবে না। ঝালাইটি খুবই সতর্কতার সহিত করতে হবে যাতে একটি পা আরেকটি পার সঙ্গে না লেগে যায়। আবার কোনো পা সঠিকভাবে ঝালাই না হলে মসফেট কিন্তু লাগানোর সঙ্গে সঙ্গে কেটে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা খুবই সাবধানতার সহিত পরিষ্কার করে নেব। এইবার আমরা ভোল্টটা চেক করব। টেন রেঞ্জে দিলাম, নেগেটিভটা লেগে দিয়ে, হ্যাঁ এইবার দেখাচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট, অর্থাৎ একটু কম বেশি হতে পারে, এটা ব্যাপার না, পাঁচ থেকে ছয়ের মধ্যে থাকলেই আমরা ধরে নেব আমাদের ভোল্ট ঠিক আছে, দুইটাই ঠিক আছে ইনশাল্লাহ। আমরা এখন আমাদের ফ্রিকোয়েন্সি সঠিক মাত্রায় পেয়েছি। এটি আমরা অন্যভাবেও চেক করতে পারি। হ্যাঁ, এখন ভোল্ট ঠিক দেখাচ্ছে। এরপরও যদি সন্দেহ হয়ে থাকে আমরা হার্টজটা চেক করতে পারি। যেহেতু আমাদের ফিফটি হার্টজ, এখানে হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশ এর মধ্যেই থাকবে। দেখি হার্টজ মাপার এটা মিটার আমার, হ্যাঁ পঁয়তাল্লিশ, কিন্তু এটা স্টার্টিং পঁয়তাল্লিশ থেকে একটু চলে যাচ্ছে, তার মানে হ্যাঁ পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, তার মানে হার্টজ ঠিক আছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ এইখানে মসফেটের যে রেজিস্ট্যান্সের মাধ্যমে ভোল্ট দেওয়া হয়, এই ভোল্টটা, এই ভোল্ট রেজিস্ট্যান্সগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিশ ওমস, দশ ওমস এবং বাইশ ওমস বিভিন্ন থাকতে পারে। তো এগুলো আমরা সব চেক করব। ডিজিটালে খুব সহজ, দেখেন একুশ ওমস করে দেখাচ্ছে সবগুলো, তার মানে আমরা ধরেই নিতে পারি যে আমাদের এই রেজিস্ট্যান্সগুলো সব ঠিক আছে। রেজিস্ট্যান্স যদি একটাও ভুল ক্রমে যদি নষ্ট থাকে আর আমি যদি মসফেট লাগাই, সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু এখানে তিন তিন ছয়টা মসফেট থাকে, আমরা কখনোই ছয়টা মসফেট একসঙ্গে লাগাবো না। প্রথমে যদি আমি ছয়টা মসফেট লাগাই আর যদি ভুল থাকে কিছু তাহলে কেটে যেতে পারে। আমরা প্রথমে কি করব, দুইটা করে মসফেট লাগাবো, দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা। আমরা মসফেটগুলোতে একটু ঝালাই দিয়ে নেই। ঝালাই দেওয়া হইলে আমরা একটু সঠিকভাবে পরিষ্কার করে নেব যাতে কোনোটা পা কোনো পায়ের সঙ্গে না লেগে থাকে। এরপরে আমরা যে কাজটি করব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আউটপুটে মসফেটগুলো খুলে ফেলবো। কারণ আউটপুটে যদি মসফেট কাটা থাকে তাহলে কিন্তু নিঃসন্দেহে ইনপুটে মসফেটগুলো বাস্ট হয়ে যাবে। আমি আউটপুটে মসফেট খুলে ফেললাম, একটি খুললাম, খুলে দেখি যে হ্যাঁ এটি নষ্ট। আবার অন্যগুলো আমরা এখন খুলে ফেলবো। পর্যায়ক্রমে আমরা তাহলে চারটি খুলবো। চারটি মসফেটই আমার খোলা হয়ে গেল। নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন যে মসফেটগুলো নষ্ট, অর্থাৎ আউটপুটে নষ্ট ছিল। আউটপুটে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয়ে যায় তাহলে তো ইনপুটের মসফেটগুলো বাস্ট হবেই, এটাই স্বাভাবিক। খুবই গুরুত্বপূর্ণ। আমরা আউটপুটটাকে ক্লিয়ার করলাম, মসফেটগুলো চেক করলাম, সবই নষ্ট।
এইবার আসলে এই ডিসিটাকে আবার দুইটি রেকটিফায়ার আছে যেগুলো ডায়োডের কাজ করে, এই রেকটিফায়ারগুলো ঠিক আছে কিনা চেক করতে হবে। এই দুইটাই রেকটিফায়ার, দুইটা রেকটিফায়ার আমরা একটু চেক করে নেব। হ্যাঁ, ইনশাআল্লাহ রেকটিফায়ারগুলো ঠিক আছে। এখন পর্যন্ত আমরা সংযোগ দিই নেই। আমাদের আউটপুট যখন ক্লিয়ার মনে হয়েছে এখন আমরা সংযোগটা দিতে পারি। আমরা মিটারের রেঞ্জটা রাখবো পাঁচশো ভোল্টে, কারণ যেহেতু এটা তিনশো ভোল্টের উপরে দেয়, আমরা পাঁচশো ভোল্টে রেখে দেব। প্রথমেই মিটারের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুইচটা লেগে নিলাম। এরপরে যখন আমরা ব্যাটারি সংযোগটা দিব, এক চান্সে আমরা সংযোগটা দিব না, কারণ যদি কোনো ফল্ট থাকে আমার মসফেটগুলো বাস্ট হবে। এই কারণে আমাদের প্রথমে করতে হবে একটু টাচ দিব। টাচ দেওয়ার পর যদি মনে হয় হ্যাঁ আমাদের মিটারে ভোল্টেজটা উঠতেছে, তাহলেই আমরা পরে পূর্ণাঙ্গ সংযোগটা দিব। তাহলে বড় যে ক্যাপাসিটারটা থাকে সাড়ে চারশো ভোল্ট, এই ক্যাপাসিটারে আমরা নেগেটিভটা নেগেটিভে দিব, পজিটিভটা পজিটিভে দিব, দিয়ে আমরা ডিসি কানেকশনটি প্রথমে টাচ দিব, কখনোই ডাইরেক্ট দিব না, কারণ আমার তো ফল্ট থাকতে পারে। ঠিক আছে, আমরা একটু টাচ দিলাম। হ্যাঁ, মিটারটা আমার নড়ছে, তার মানে আমার ভোল্ট ঠিক দেখাচ্ছে বা দেখাতে পারে। আমি এইবার পূর্ণাঙ্গ সংযোগটি দিয়ে দিলাম। হ্যাঁ, ইনশাআল্লাহ আমার ইনপুট ক্লিয়ার, ইনপুটে আর কোনো ডিস্টার্ব নেই। ইনপুট নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ ইনপুটটি ক্লিয়ার। এখন এখন ভোল্টেজ দেখাচ্ছে প্রায় তিনশো বিশ ভোল্ট, তিনশো বিশ। আমার মিটারে একটু ভোল্টেজ কম বেশি দেখায়, এটা কোনো ব্যাপার না। তাহলে আমরা ইনপুটটা ইনশাল্লাহ ঠিক করতে পারলাম। যখন ইনপুট ক্লিয়ার হয়েছে, সংযোগ দিয়েছিলাম, তার মানে ভোল্টেজটি ক্যাপাসিটারের রিজার্ভ আছে। অবশ্যই ক্যাপাসিটার আমাদের শর্ট সার্কিট করে ভোল্টটিকে আউট করতে হবে। এটি আমরা চাতালের মাথা দিয়েও করতে পারি। আমি আপনাদের বোঝার জন্যে হয়তো টাচ করে দিলাম, একটু শব্দের মাধ্যমে ঠাস শব্দ হয়ে ভোল্টেজটা রিচার্জ হয়ে গেল।
পরিশেষে আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার এই ভিডিও থেকে যদি একজনও কেউ উপকৃত হয়, আমি নিজেকে ধন্য মনে করব। আর আমার ভিডিওটি আমি এমনভাবে করার চেষ্টা করেছি যাতে আপনারা বুঝতে পারেন। আমি এখানে কিছু গোপন রাখার চেষ্টা করিনি, রিয়াল ভিডিও করার চেষ্টা করেছি। পরামর্শ দিবেন যেন আরও ভালো ভিডিও বানাইতে পারি। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।